এটা দি কিতা করতা, এটা দি কিতা করতা?
ভাড়া করলে অনেক বড় রান্না।
ও ফুদিতা, ফুদিওর সুঙ্গা।
ও
আর কিতা কিতা লইছেন আজকে?
না কিছু না, মুড়ে 10 টাকা লইছি, আবার একটা ব্যাগ লইছি মাত্র 10 টাকা দিয়ে।
আচ্ছা, 10 টাকা দি এটা কিনছেন?
ও ও কিনা তো
আপনিও চালাইতরা? হ্যাঁ।
ওই
ও তে মোটামুটি আপনার ফ্যামিলিত কজন মানুষ?
আমার ছেলে গো খালি
আর আপনি ফ্যামিলি আবো আপনি কিতা কাজ করেন?
হোটেল তো সবজি কাটা, বড়া চড়া বানানি, মানে বাসন উসন ধোয়া, ওটা লুকাইবার কোনো কথা নেই, বুঝছো?
আচ্ছা, হ্যাঁ, এইটা ঠিক আছে। আপনি কিন্তু এই বয়সও ঘরের রেস্টে থাকার কথা, আপনার ফ্যামিলি চলেন না হিসাবে আপনি কাজ করতরা।
চলে না আছে।
হ্যাঁ হ্যাঁ। আজকে মানে হোটেলে কোনবেলা গেছলা? হ্যাঁ,
আজকে তো ইউটিউব বন্ধ, আমি ওদিকে গেছিলাম একটু কাজে।
আচ্ছা আচ্ছা, হোটেলে না আজকে?
না আজকে না,
প্রতিদিন কটায় যাইন
8টা 9টা, 9টা ওটা যাই, বিকালে 5টা।
আর বিকাল কটায় আইন? ফার্স্টে আই যায়।
হ্যাঁ
তো প্রচুর সময় ডিউটি করতে লাগে। কত ফাইন হোটেল
দে তারা ছেলে বুঝিয়া
সেল পুরিয়া মোটামুটি আপনার মানে কালকে কত পাইছেন?
যে কালকে 150 দিছে।
আটটা দিন কাজ করে 150 টাকা, 150 টাকা আপনার ফ্যামিলি চলে?
হয় চলে, সেইল না করতাম কিতা, কারোর মাল থাকে নিজে বুঝতে লাগে, আর যেদিন বেশি 200 দেয়।
তার মাল থাকে। আচ্ছা আচ্ছা, 200 দেয়।
হ্যাঁ
আপনার ঘরও মানে 200 টাকায় চাউল ডাল এটা সব কিছু হয়
আরে বাবা, ওইলেও চলা লাগবো আর নাইলেও চলতে লাগবো, খাইতে লাগবো তো, রাত হইলে তো পেট বন্ধ না,
না? না তো খাইতে তো লাগবো না। আচ্ছা, সব কিছু লোয়ান না কিছু না ঘরের আছে?
সব কিনা।
রেশন রেশন কিছু পাইননি?
ওটা খালি আমার লাগে 5 কেজি ভাই ছেলেগুলো আধার কার্ড দিয়ে ডেট হয়েছিল, এখন না নাম উঠছে না, উঠছে না।
আচ্ছা, উঠছে না। আচ্ছা আচ্ছা, আমি সোশ্যাল মিডিয়াত আপনার তোর লগে মানুষের লগে আপনার এলাকার মানুষের লগে মানে কিছু ঘুরিয়া এলার লগে দেখা সাক্ষাৎ করি।
হুম হুম
আর আমার একটা ছোট চ্যানেল আছে, আর আমার একটা ছোট চ্যানেল আছে, এটা থেকে আপনি আপনার তোরে কিছু একটা সাহায্য করি আর।
হুম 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 হুম
আর আছে দেখছি বৃদ্ধ একজন মানুষ, আপনারা দেখি আমি মানুষ আপনি ধরলো আপনার আমার চ্যানেল থেকে তোরা একটু সাহায্য করতাম, তোরা একটু সাহায্য করতাম।
হুম সাহায্য করলে তো বাপটা মানে ডাকে, আরো বাবা ডাকি শেষ। বাবা ডাকা তো বড়। আমি প্রত্যেক রবিবার তো তার দোকান বন্ধ, দিকে কাজ আছে কি না এখন জানি তা। চা খাইতা ঠান্ডা দিন, এই চাটা খেয়ে দিব সকালবেলা খাইতে লাগবে।
সকালবেলা। আচ্ছা আচ্ছা, তে আমি আজকে আপনার চ্যানেলের পক্ষ থেকে আমি আপনার সামান্য টাকা দিয়ে
এই তো বাবা।
হ্যাঁ, আর আমরা যে ওই যে সোশ্যাল মিডিয়া যেটা ভিডিও বানাই যে না, যে এরকম মানুষের ঘুরি ঘুরিয়া ভিডিও বানাই আমরা যেটা ইনকাম আর এটার থেকে আমরা একটু মানুষের সহযোগিতা করি, এটা আপনার কাছে কেমন কিতা লাগে?
হ্যাঁ
এটা ইনকাম হয় যে এটা আপনার লেখার লাগে মানুষের তুকাইয়া আমরা ঘরে ঘরে তুকাইয়া রাস্তাঘাটে তুকাইয়া একটু সহযোগিতা করি, মানে এরকম কামটা আপনার আর কিলা লাগে?
হ্যাঁ হ্যাঁ। ঠাকুরে তোমার মঙ্গল করবো, মানুষ করুক না, ঠাকুরে মঙ্গল করবো, বুঝছো? ঠাকুরে দেখবা, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ও যে ভিডিও বানিয়ে দেন, মানে মানুষের মানে আপনি কিছু কইতা চাইতেন যাতে আমরা ভিডিও সমর্থন কেমন মানুষের এরকম যত মানুষের বেশি সমর্থন করব, আপনারা আজকে আমি আপনার 500 টাকা দিছি, যদি মানুষে আপনার আরো বেশি সমর্থন করে আরো বেশি টাকা দিতে পারবো।
ঠাকুরে দেখবা। হ্যাঁ, আমি তো সবার করবো। হ্যাঁ হ্যাঁ। ওই বাবা শুনো, বাপ ডাকে, বাপ ডাকার বহুত দাম আছে।
হ্যাঁ, হুম
মানুষে না করুক, ঠাকুরে তো দেখবা, ঠাকুরে জন আছে, ঠাকুরে দেখবা, ঠাকুরে দিবা তোমার।
হুম হুম। আপনার নাম, আপনার নাম কিতা?
আমার নাম হেনা দাস।
হেনা দাস।
হ্যাঁ,
ঘর কোন জায়গা?
করে আমি আমার আসলে ওখানে ভাড়া লইছি, বাড়ি ঘর ঠিক করতে পারে না। একটা তার বাবা মারা গেলা, বাড়ি ঘর ঠিক করতে পারি না, বাড়ি করে গুছাইতে কিচ্ছু হয়েছে না বাবা, লেট্রিন বাথরুম কোনটা নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, কোনটা নাই।
প্রায় আর ইয়ো হেলের কাম করে না, একদিন কাজ পায় 3 দিন না, ওটা করে চলে নি। আচ্ছা বাবা, ঠাকুরে তোমার মঙ্গল করুক।
আর
আমি পতাকা ডাইলা বালা মানুষ পাইও না, মাতিও না, বুঝছো? তোমার
আমি আপনার প্রচুর ওখানে বাজার একটা আছে না, বাজার থেকে আমি আপনার দেখি আপনি কতখান জায়গা যাইন গিয়ে বই রয়েন, কতখান জায়গা গিয়ে বই রয়েন।
হ্যাঁ
আমি খালাম কারণ কি দেয় কিন্তু দেখি আর মানে এমন কিছু বোঝা যায় না, তোরা এক জায়গা গিয়ে বই রইন, কুড়া এক জায়গা গিয়ে বই রইন।
ও এখন হবে না, বুঝছো?
বেটা আচ্ছা, ঘর কোন জায়গা?
পয়সার অভাবে। ওখানে ওই যে
মানে আমি আপনার ওখান থেকে টুকটুকি তুলিয়ে দিলে ঘরে দেখা গিয়া।
না না, ও মাত্র আইছি বাবা, আর পয়সা খরচ হবে না। ও যে পুতুল দাস,
হ্যাঁ, আমার ঘর এখানে নাই, আমি হাইলাকান্দির মানুষ, আমি এখানের সব মানুষ চিনি আর না।
পুতুল দাস ও শুকটেলা ও ও সাইডে দিয়ে আমার ঘর, ডাইনে আমার ঘর, বামে তারা ঘর, বাঁকা ঘর
আচ্ছা, হুম, আপনার নিজের জমিন নাই,
না, তখন তা নাই। বেটা প্যারালাইসিস না 3 বছর সব বেশি বেশি পিতা হতে বেটার ঘুম লাগাইয়া বিছানা গিয়া জায়গা দিয়ে করতাম কি, বুঝছেন
এখন আপনার নিজেও জায়গা নাই, ভাড়া করে রাখেন।
না? খালি নিজের মিঠার জায়গা এখানে আছে গো, খালি করো আর কিছু নেই, বুঝছো? করে করে কামড়াই খাইতে না, রাইত পাইলে, রাইত পাইলে তো বেটা খা খা করে I go বাবা।
আচ্ছা, আমি আপনারে
হ্যাঁ, ঠাকুর মঙ্গল করে
তো দর্শক, আজকে আমরা একজন মানুষ পাইছেন, খুব বৃদ্ধ মানুষ, আর যাতে আমরা চ্যানেলের পক্ষ থেকে আপনারা সব কিছু দেখছেন, আর যতটুকু সম্ভব আমরা একটা আর্থিক টানে সাহায্য করছি।
ওই বাবা ঠাকুর মঙ্গল হলো
আমরা ভিডিও বেশি বেশি শেয়ার করবা।
ঠাকুর তোমার উপরে আছে। আমার তুমি না দিলেও তোমার মার খাওয়া আমার খুব ভালো লাগছে, আর দিলেও তো আরো ভালো লাগছে। বাপ ডাকিছে, বাপ ডাকার একটা দাম আছে, কিচ্ছু
আমি আপনার গাড়ি তুলিয়ে দিলে দেখো কি আপনার।
না না, ও মাত্র আইসি রে বাবা, ও মাত্র আইসি, ও গোর দেখা, ও যে রেলের কোয়ার্টার উঠিছে, ও কোয়ার্টার তো আমার ঘর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই না। এটা দিয়ে কিতা করতা, এটা দিয়ে কিতা করতা?
ভাড়া কর না গরু রান্তা।
ও ফুদিতা, ফুদিওর সুঙ্গা।
ও
আর কিতা কিতা লইছেন আজকে?
না কিছু না, মুড়ে 10 টাকা লইছি, আবার একটা ব্যাগ লইছি মাত্র 10 টাকা দিয়ে।
আচ্ছা, 10 টাকা দি এটা কিনছেন?
ওই ওই কিনা তো I go বাবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো মঙ্গল হলো কথা।